বন্ধুরা, আজকে আমি ছোট ছোট বাইম মাছ আর তার ভিতরে কিছু ট্যাংরাও আছে, তো তাই দিয়ে সিম আলু দিয়ে চচ্চড়ি করবো। তো প্রথমে আমি ট্যাংরা মাছগুলো সুন্দর করে একটু কষায় নেবো। আর কষানোর জন্য আমি হলুদ, লবণ আর দুটো ঝাল দিয়ে সুন্দর করে একটু তেল দিয়ে মাছগুলোকে সুন্দর করে কষায় নিচ্ছি। আর বাইম মাছ এইভাবে কষায় আমি রান্না করি। তো এই যে বাইম মাছ কষানো হয়ে গেছে। আর এখন আমি কড়াইতে আবারও ঝাল, পেঁয়াজ দিয়ে আদা, রসুন, জিরা বাটা, ধনে গুঁড়া, সমস্ত মশলা, হলুদ, লবণ দিয়ে মশলাটাকে ভালোভাবে কষায় নিয়ে তার ভিতরে ছিম আলুগুলো দিয়ে দিলাম। আর এই ছিম আলুগুলো আমি করবো কে একটু কষায় নেব। তো শীতকালে এরকম ছিম আলু দিয়ে বাইম মাছ দিয়ে খেতে ভালোই লাগে আমার কাছে। তো এই যে ছিম আলু কষানো হয়ে গেছে। আর এখন আমি অল্প পরিমাণে জলে পানি দিয়ে সেই কষানো বাইম মাছগুলো উপর দিয়ে দিয়ে দিলাম। আর এইভাবে বাইম মাছ কষিয়ে সুন্দর করে ছিম আলু দিয়ে রান্না করে খেয়ে দেখবেন খুবই মজা লাগে। তার উপর দিয়ে দিয়ে দিয়েছিলাম ধনে পাতা। তো আমার তরকারিটা প্রায় হয়ে আসছে। আর আমি তরকারিটা একেবারে সুন্দর এই যে।